Dear students, আমি Saikat Gayen, আমার চ্যানেলে তোমাদের সবাইকে আবার স্বাগতম জানাই। তো অষ্টম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বইয়ের এর আগের ভিডিওতে আমরা মৌল, যৌগ ও রাসায়নিক বিক্রিয়ার অধ্যায়টির প্রায় অনেকটাই শেষ করে ফেলেছি বা আলোচনা করে ফেলেছি। তো আজ এই ভিডিওতে আমরা এই অধ্যায়ের শেষ অংশ তড়িতের রাসায়নিক প্রভাব নিয়ে আলোচনা করব। তার মধ্যে গুরুত্বপূর্ণ যে দুটো জিনিস সেটা হচ্ছে তড়িৎ বিশ্লেষণ ও তড়িৎ লেপন। এই দুটো বিষয় নিয়ে আমরা বিস্তারিতভাবে আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো এবং আমার চ্যানেলে আজ যদি কেউ নতুন এসে থাকো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি ক্লিক করতে ভুলো না, যাতে আমাদের নতুন ভিডিও যে নোটিফিকেশান তোমাদের কাছে সকলের আগে পৌঁছে যায়। তো তড়িৎ বিশ্লেষণ বোঝার আগেই আমরা তড়িৎ পরিবাহিতা সম্পর্কে একটু বুঝে নিই। তড়িৎ পরিবাহিতা জিনিসটা কি? তড়িৎ পরিবাহিতা জিনিসটা বুঝতে গেলে আমাদের একটু একটা প্র্যাকটিক্যাল বা একটা এক্সপেরিমেন্ট করতে হবে। এক্সপেরিমেন্ট আমরা কি করব? এখানে আমরা একটা সেল বা তোমরা চলিত কথা যেটাকে ব্যাটারি বলে থাকো সেই জিনিসটা আমরা এখানে একটা নেব। এখন সেল আর ব্যাটারির মধ্যে পার্থক্য কী? আশা করি তোমরা অনেকেই জানো সেল বা ব্যাটারির মধ্যে পার্থক্য। তো যারা জানো না তাদের জন্য একবার বলে দিচ্ছি, তোমরা যেটাকে ব্যাটারি হিসেবে বলে থাকো, ছোটো ছোটো পেন্সিল সাইজের রিমোটের বা ঘড়িতে বা আরও অনেক খেলনার ইকুইপমেন্টে ব্যবহার করা হয়ে থাকে, সেই জিনিসগুলোকে আমরা একটা একটা জিনিসগুলোকে আমরা সেল বলে থাকি। আর যখন পরপর একটার বেশি, একের অধিক দুটো হতে পারে, তিনটে হতে পারে বা চারটে হতে পারে, অনেকগুলো সেল আমরা একসাথে যুক্ত করে একটা সমষ্টি তৈরি করব, সেই জিনিসটাকে আমরা ব্যাটারি বলবো। ব্যাটারির উদাহরণ কী হতে পারে? আমরা যে বাড়ির ক্ষেত্রে ইনভার্টার থেকে থাকে, দেখবি ইনভার্টারের সঙ্গে একটা বড় ব্যাটারি থেকে থাকে, সেই জিনিসের ভেতরে অনেকগুলো ছোট ছোট সেল পরপর সংযুক্ত করা আছে, তা সেই জিনিসটাকে আমরা টোটালটা একসাথে ব্যাটারি বলবো। আর যখন আমরা ছোট একটা পেন্সিল সেল নেব সেটাকে আমরা সেল বলবো। তাহলে আশা করি বুঝতে পারছো যে সেল ও ব্যাটারির মধ্যে কি পার্থক্য। এবার আমরা এই জায়গাটায় আসি। এই জায়গাটায় আমরা কি করছি, একটা সেল নিলাম এবং সেলের ক্ষেত্রে দুটো প্রান্ত রয়েছে, একটা হচ্ছে ধনাত্মক প্রান্ত আর একটা হচ্ছে ঋণাত্মক প্রান্ত, একটা হচ্ছে পজিটিভ টার্মিনাল আর একটা হচ্ছে নেগেটিভ টার্মিনাল। এখন আমরা কি করলাম, একটা বৈদ্যুতিক তার দিয়ে এই সেলের সঙ্গে দুটো প্রান্তে আমরা সংযুক্ত করলাম এবং সংযুক্ত করার পরে সেলের সঙ্গে আমরা কি করলাম, এখানে একটা বৈদ্যুতিক ল্যাম্প বা বাল্ব সংযুক্ত করলাম এবং তার সঙ্গে একটা সুইচ দিয়ে আমরা তারের আর একটা এন্ড এখানে এসে রাখলাম। তাহলে এইরকমভাবে আমরা একটা বর্তনী তৈরি করলাম। কিন্তু বর্তনী তৈরি করার সময় আমরা কি করলাম, মাঝখানে এরকম একটা জায়গা আমরা ফাঁকা রেখেছি। এখন যদি আমরা এখানে সুইচটা এর ভেতরে যে প্লাগটা থাকে সুইচে, সেই প্লাগটাকে যদি এর ভেতরে দিই তাহলে কি এর ভেতর দিয়ে তড়িৎ প্রবাহিত হবে? দেখা যাবে না, এর ভেতর দিয়ে তড়িৎ প্রবাহিত হবে না। ফল হিসেবে আমরা কি দেখতে পাবো যে এইখানে যে বাল্বটা লাগানো রয়েছে সেই বাল্বটা জ্বলবে না। এখন যদি আমরা এই অংশের ভেতরে একটা পেরেক জাতীয় জিনিস বা পেরেকই ধরলাম, এরকম একটা লোহার দণ্ড বা একটা পেরেক আমরা যদি এখানে রাখি বা সংযুক্ত করি, তাহলে সেক্ষেত্রে দেখা যাবে এই সুইচটা যখনই আমরা দেব তখন কিন্তু এই বাল্বটা জ্বলবে। তার কারণ কি? তখন এই পেরেক দিয়ে বা এইখানে লোহার বা ধাতব যে জিনিসটা রাখছি সেই ধাতব জিনিসের ভেতর দিয়ে একটা বর্তনী সম্পূর্ণ হচ্ছে এবং এই বর্তনী সম্পূর্ণ হওয়ার জন্য এই বাল্বটা আলোকিত হচ্ছে এবং আমাদের আলো দিচ্ছে। তাহলে আমরা ধরে নিতে পারি যতক্ষণ এই পেরেকটা ছিল না বা এই ধাতব জিনিসটা দণ্ডটা ছিল না তখন কিন্তু তড়িৎ প্রবাহিত হচ্ছিল না। তাহলে এই ধাতব দণ্ডটার একটা তড়িৎ পরিবহন করার একটা নিশ্চয়ই কোনো ক্ষমতা রয়েছে, এটুকু আমরা বুঝতে পারছি। না হলে তো তড়িৎ পরিবহন হচ্ছিল না। যখনই আমরা এটা এর ভিতরে রাখলাম, এখানে সংযুক্ত করলাম, তখনই কিন্তু তড়িৎ পরিবাহিত হচ্ছে। তাহলে এই জাতীয় জিনিসগুলো রয়েছে, এই জাতীয় জিনিসগুলোকে আমরা পরিবাহী বলব। আবার এই জায়গায় আমরা ধাতব দণ্ডের বদলে যদি একটা এই পেনের যদি খাপটা রাখি বা কোনো একটা প্লাস্টিকের চিরুনির টুকরো রাখি বা কোনো একটা কাঠের টুকরো রাখতে পারি বা বাঁশের একটা টুকরো রাখতে পারি, এরকম বহু জিনিস রয়েছে। সেই বহু কিছু কিছু জিনিসের মধ্যে যেগুলো আমরা বললাম সেই টাইপের কোনো একটা কাচের দণ্ড রাখতে পারি, এরকম জিনিস যদি রাখি সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে এই দুটো তারের মধ্যে সংযুক্ত হওয়া সত্ত্বেও কিন্তু এর ভিতর দিয়ে আমাদের তড়িৎ পরিবাহিতও হলো না এবং এই বাল্বটা জ্বলে উঠল না। তো এখন আমাদের চারিপাশে আমরা যা কিছু দেখি তাদের মধ্যে কিছু খুব সহজেই তড়িৎ প্রবাহিত করতে পারে, আবার কিছু আছে যারা একেবারেই তড়িৎ প্রবাহিত করতে পারে না। তো যারা সহজে তড়িৎ প্রবাহিত করতে পারে তাদেরকে আমরা তড়িৎ পরিবাহী বলবো বা ইংলিশে তাকে আমরা ইলেকট্রিক্যাল কন্ডাক্টর বলবো। বোঝা গেল? আর যারা তড়িৎ প্রবাহিত করতে পারছে না, ওই বাঁশ, কাঁচ, এই বিষয় মতো প্লাস্টিকের কোনো জিনিস, এই টাইপের যদি জিনিস থেকে থাকে, তারা কিন্তু তড়িৎ প্রবাহিত করতে পারে না বললেই চলে। এবং সেটা যেটি যদি কোনো কোনো জিনিস যদি অল্পও করে থাকে তার পরিমাণ খুবই নগণ্য, আমরা সহজে সেটাকে পরিমাপও করতে পারবো না। তাই সেই বিষয়গত জিনিসগুলো বা সেই জিনিসগুলোকে আমরা তড়িতের কুপরিবাহী বা অন্তরক পদার্থ বলব। তাহলে তড়িতের দুটো জিনিস, দু টাইপের জিনিস হলো, একটা তড়িতের পরিবাহী বা তড়িতের সুপরিবাহী জিনিস, যাকে আমরা কন্ডাক্টর বলবো, লোহা বা ধাতব এই জিনিসগুলোকে। আর কি হতে পারে, যে জিনিসগুলো তড়িৎ প্রবাহিত করতে পারে না তাদের আমরা তড়িতের কুপরিবাহী বা অন্তরক পদার্থ বলবো। তার উদাহরণ আমরা একটু আগেই আলোচনা করেছি। এটুকু আশা করি তোমাদের বোঝা গেল। এখন তোমরা লক্ষ্য করে থাকবে যে ইলেকট্রিক মিস্ত্রিরা যখন চালু লাইনে কাজ করে তখন বাঁশ বা কাঠের সিঁড়িতে অথবা টুলে অথবা পিঁড়িতে এই জাতীয় কোনো জিনিসের ওপর দাঁড়িয়ে কাজ করে। তার কারণ হলো তাতে করে তাদের মাটির সঙ্গে যাতে সংযুক্তিকরণ না ঘটে বা তাদের সঙ্গে মাটির যে সংযুক্তির জায়গাটা সেই জায়গায় একটা বাধা সৃষ্টি করছি বা একটা অন্তরক পদার্থের উপর দাঁড়িয়ে সে কাজটা করবে। তার কারণ হচ্ছে যদি কোনো কারণে সেই ইলেকট্রিক শক খেয়ে থাকে, শক টার্মটা তোমরা বাড়িতে অনেকের কাছে শুনে থাকবে, শক জিনিসটা কি তার সেই বিষয়টা আমরা একটু পরে আলোচনা করছি। তাহলে তারা যদি শক খেয়ে থাকে, শক খেলে কিন্তু তাদের মৃত্যুর সম্ভাবনা পর্যন্ত থাকতে পারে। তা সেই সম্ভাবনাটা এড়ানোর জন্য তারা ওই বিষয়গত জিনিস কোনো অন্তরক পদার্থের উপর দাঁড়িয়ে কাজটা করবে। এছাড়াও তোমরা বাড়িতে দেখবে যে বাড়ির বড়রা ভিজে হাতে কোনো ইলেকট্রিক সুইচ বা ওই জাতীয় কোনো কিছুতে হাত দিতে বারণ করে, কারণ ভিজে হাতে ইলেকট্রিক জিনিসে শক লাগার সম্ভাবনা অনেকটাই বেশি থাকে। তো তোমাদের কি কারো এই ধরনের অভিজ্ঞতা আছে? যদি থেকে থাকে, কিভাবে তোমরা সেই শকটা খেয়েছিলে তার আমাকে কমেন্ট বক্সে জানাতে অবশ্যই ভুলবে না। এখন প্রশ্ন হলো যে আমরা শকটা কেন খাই? শক খাই এই কারণে, আমরা যদি কোনো একটা বৈদ্যুতিক বর্তনীতে বা তারে হাত দিই, সে তারটা অবশ্যই মানে ওপেন তার হতে হবে। আমাদের বাড়িতে বৈদ্যুতিক তারগুলো যদি কেউ দেখে থাকো, বৈদ্যুতিক তারগুলোর ওপর একটা প্লাস্টিকের বা পিভিসির কভার থাকে। এখন সেই পিভিসির কভারটা যদি কোনো কারণে কেটে গিয়ে থাকে, ভেতরের যে মেটালটা আছে বা ধাতুটা আছে, যে তামাটা আছে, অ্যালুমিনিয়ামটা আছে, সেটা বাইরে বেরিয়ে যায়। এবং সেই জায়গায় যদি আমাদের হাত লাগে তাহলে কী হবে, আমাদের হাতের ভিতর দিয়ে, আমাদের শরীরের ভেতর দিয়ে মাটিতে একটা তড়িৎ প্রবাহিত হয়ে যাবে। সেই কারণেই আমরা শকটা খেয়ে থাকি। এখন তাহলে তারপরে প্রশ্ন আমাদের কি আসতে পারে, আমাদের শরীর কি তাহলে কোনোভাবে তড়িৎ পরিবহন করতে পারে? তার উত্তর হলো হ্যাঁ, আমাদের শরীর তড়িৎ পরিবহনে সক্ষম বা ভালো মতোই পরিবহন করতে পারে আমাদের শরীর। আরও একটা প্রশ্ন আমাদের এখানে আসছে কি, আমরা একটু আগেই বলেছিলাম যে বাড়ির বড়রা ভিজে হাতে তড়িৎ পরিবাহীর উপর হাত দিতে বারণ করে বা সুইচে হাত দিতে বারণ করে। তাহলে ভিজে হাতে মানে হাতে জল থাকবে, তাহলে জলও কি কোনোরকমভাবে তড়িৎ পরিবহনে সাহায্য করে? তারও উত্তর হ্যাঁ, আমাদের শরীর যেমন তড়িৎ পরিবহন করতে পারে এবং শরীরের সঙ্গে হাত বা শরীরের অংশ যদি ভেজা থাকে, সেই ভেজা শরীর কিন্তু আরও জলের উপস্থিতিতে তড়িৎ পরিবহনের ক্ষমতা অনেকটা পরিমাণই বেড়ে যায়। বোঝা গেল? সেক্ষেত্রে আমাদের শক খাওয়ার সম্ভাবনা বা শক খেয়ে মৃত্যুর সম্ভাবনা বা কোনো দুর্ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো তোমরা চেষ্টা করবে যে বাড়ির যে বৈদ্যুতিক সরঞ্জামগুলো আছে সেগুলো যখন হাত দেবে সাবধানে হাত দেবে, কোনো জায়গায় পিভিসির যে কভারটা দেওয়া আছে সেই কভারটা যদি কেটে গিয়ে থাকে সেখানে হাত দেবে না। আর যদি সুইচে হাত দিতে হয় সুইচ যেন শুকনো হাতে হাত দেবে, হাত দেবে, কোনোভাবে ভেজে হাতে কিন্তু সুইচে হাত দেওয়ার চেষ্টা করবে না। বোঝা গেল বিষয়টা? এইবার আসছি এই যে জলটাকে আমরা তড়িতের পরিবাহী বললাম, সেটা আমরা কিভাবে একটু পরীক্ষা করব, আদৌ কি পরিবাহী না অন্য আমরা বললাম বলে শুধু মেনে নিলে যে তড়িতের পরিবাহী। তা সেটা পরীক্ষা করার জন্য আমরা এরকম টাইপের একটা পরীক্ষার অ্যারেঞ্জমেন্ট করতে পারি। সেটা কি করব, আমরা এর আগের পরীক্ষায় যেমন একটা সেল নিয়েছিলাম, এক্ষেত্রে আমরা একটা সেল নেব না, একটা সেল একটা সেলের বদলে দুটো বা তিনটে সেলের একটা ব্যাটারি তৈরি করে নেব। এরকম পরপর দুটো বা তিনটে সেলের একটা ব্যাটারি তৈরি করে নিলাম এবং এই ব্যাটারি তৈরি করার পরে বাকি অংশটা আমরা কি করলাম, তার দিয়ে একটা বাল্বের সঙ্গে সংযুক্ত করলাম এবং বাকি এই সেল থেকে যে একটা তার আসছে এবং এই বাল্ব থেকে যে তার আসছে, দুটো তারের যে দুটো প্রান্ত, সেই দুটো প্রান্ত কী করলাম, একটা ছোট ছিপি বা ছোট একটা পাত্রের মধ্যে, কাঁচের পাত্র হতে পারে বা একটা ছোট প্লাস্টিকের ছিপির মধ্যেও যদি আমরা জল নিই, জল নিয়ে তার ভেতরে যদি ডুবিয়ে দিই, তখন দেখা যাবে যে এর ভেতর দিয়ে আমরা সুইচ এখানে একটা দিতেও পারি চাইলে, তা যে দেখা গেল সুইচ দিলে কী হবে, এই বাল্বটা জ্বলছে। তাহলে তার কারণটা কি, জল আমাদের ভেতর দিয়ে তড়িৎ পরিবহন করতে পারে। এখন তোমরা এই জলের বদলে অন্যান্য কিছু তরল নিয়ে কেরোসিন নিতে পারো, বা বাড়িতে যদি তেল থেকে থাকে সর্ষের তেল, সেই সর্ষের তেল বা আরও অন্যান্য অনেক ভিনিগার টিনিগার বহু জিনিস বাড়িতে আমাদের থেকে থাকে। তা সেই বিষয়গত যে জিনিসগুলো রয়েছে সেই বিষয়গত জিনিস আমাদের জলের বদলে ওই রকম ছোটো একটা ছিপিতে বা আরও বড় জিনিসেও তোমরা নিতে পারো। তা ছোটো ছিপিতে নিলে আমার যেমন কাজ হবে, ছোটো ছিপিতে অল্প করে একটু নিয়ে আমরা পরীক্ষাটা করে তোমরা দেখতে পারো এবং যদি সেখানে বাল্বটা জ্বলে ওঠে তাহলে বুঝতে পারবে সেই জিনিসটা তড়িৎ পরিবহনে সক্ষম। আর যদি বাল্বটা না জ্বলে তাহলে বুঝতে হবে যে এই জলের ভিতর দিয়ে বা সেই তরলটার ভিতর দিয়ে তড়িৎ পরিবহন হয়ে আমাদের বর্তনীটাকে সম্পূর্ণ করতে পারছে না, সেই কারণে আমাদের তড়িৎ পরিবহন করতে পারছে না। তো তোমরা বাড়িতে চাইলে এই পরীক্ষাটা করে দেখতে পারো। তবে অবশ্যই একটা কথা বলে দিই, কখনোই এই ব্যাটারি বা সেলের বদলে তোমরা বাড়ির যে বৈদ্যুতিক লাইন রয়েছে সেখান থেকে লাইন নিয়ে এই পরীক্ষাগুলো কিন্তু করতে যাবে না। সবসময় ছোট ছোট দু তিনটে সেল নিলেই তোমাদের এই পরীক্ষাটি হয়ে যাবে। তোমরা ওখানে ভিনিগার নিতে পারো, লেবুর রস নিতে পারো, বা আরও অনেক বিভিন্ন তরল তোমাদের বাড়িতে থাকতে পারে, সেই টাইপের তরল নিয়ে তোমরা পরীক্ষাটি করতে পারো এবং করে একটা তালিকা করতে পারো যে আমাদের এই জিনিসগুলো বৈদ্যুতিক বিদ্যুতের পরিবাহী আর এই এই জিনিসগুলো বিদ্যুতের পরিবহন করতে পারছে না। বোঝা গেল বিষয়টা? তো এখন এই যে পরীক্ষাটি করছো, এই পরীক্ষাটি করার ক্ষেত্রে জলের বদলে অন্যান্য অনেক তরলের ক্ষেত্রে দেখা যাবে এই যে ভেতর দিয়ে যে তড়িৎ পরিবহনের যে ক্ষমতা, জলের বদলে অন্যান্য যদি কিছু তরল নিয়ে থাকি, সেই তরলের ক্ষেত্রে দেখা যাবে অনেক ক্ষেত্রেই এই বাল্বটি জ্বলবে না। সেক্ষেত্রে আমরা ধরে নেব না যে এই তরলটা তড়িৎ পরিবহন করতে পারে না। হতে পারে তরলটা তড়িৎ পরিবহন করতে পারে, কিন্তু জলের মতো অতটা পাচ্ছে না বলে আমাদের বাল্বটা জ্বলছে না। সেক্ষেত্রে আমরা কী করব, এই বাল্বের বদলে টর্চে যে এলইডি লাইটগুলো থাকে, এখন ছোটো ছোটো এলইডি বিভিন্ন ইন্ডিকেটার বিভিন্ন জায়গায় এলইডি লাইট থাকে, সেই এলইডি লাইট নিয়ে এই বাল্বের বদলে আমরা যদি পরীক্ষাটি করি তাহলে দেখা যাবে অনেক ক্ষেত্রে এই এলইডি লাইটটা জ্বলছে, বাল্বটা হয়তো জ্বলছে না, এলইডি লাইটটা জ্বলছে। তার কারণটা হচ্ছে এলইডি লাইট আমাদের খুব কম পাওয়ার বা শক্তিতে কিন্তু চলে যায়, বাল্ব কিন্তু অতটা কম শক্তিতে আমাদের চলবে না। তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা ধরে নেব না যে আমাদের তরলটা নিয়েছি সেই তরলটা তড়িৎ পরিবহন করতে পারছে না। তরলটা তড়িৎ পরিবহন করতে পারছে, কিন্তু তার তড়িৎ পরিবহনের ক্ষমতাটা একটু কম। আমাদের জল বা লবণ জল বা অন্যান্য কিছু কিছু তরলের যেমন অনেকটাই বেশি থাকে, বাদ বাকি অনেক তরলের ক্ষেত্রে তার পরিবহন ক্ষমতা কিন্তু অনেকটাই কম থেকে থাকে। আবার এলইডিও দেখা যাবে অনেক অনেক তরলের ক্ষেত্রে সেই এলইডিও জ্বলবে না, বা কিছু কিছু পরীক্ষার ক্ষেত্রে আমরা এলইডি বা এই বাল্বের বদলে আমরা এক ধরনের চুম্বক শলাকা পাওয়া যায়, সেই চুম্বক শলাকাটা কাচের কৌটোর মধ্যে থাকে এবং সেই শলাকার ব্যবহার করে আমরা এই পরীক্ষাটি করতে পারি। সেক্ষেত্রে কিন্তু চুম্বক শলাকা কিন্তু এই বর্তনীর সঙ্গে আমাদের সংযুক্ত করতে হবে না, আমাদের চুম্বক শলাকাটা বর্তনীর আশেপাশে কোনো একটা জায়গায় রাখতে হবে। এবার রাখার পরে যখনই আমরা বর্তনীটাকে চালু করব বা এখানে যদি সুইচ থেকে থাকে সুইচটাকে সংযুক্ত করব, তখনই দেখা যাবে ওই যে চুম্বক শলাকাটা আমরা এর উপরে রেখেছিলাম, সেই চুম্বক শলাকাটা এইখানে যে রাখলাম, সেই চুম্বক শলাকার ভেতরে যে চুম্বকটা রয়েছে সূচি চুম্বকটা, সেই সূচি চুম্বকটার একদিকে একটা বিক্ষেপ দেখা যাবে। যখনই আমরা বিদ্যুৎ সার্কিটটা বা এই বর্তনীটা চালু করলাম, তখনই দেখা যাবে যে এই বর্তনীর ভেতর, এই ভেতরে যে কাঁটা বা কাঁটা বা সূচি চুম্বকটা রয়েছে, সূচি চুম্বকের একটা একদিকে একটা বিক্ষেপ দেখা যায়। এখন অতি সামান্য যদি বিদ্যুৎ শক্তি এর ভিতর দিয়ে প্রবাহিত হয়, তার জন্য অতি সামান্য হলেও একটা চুম্বক শক্তির বা চৌম্বক ক্ষেত্রের সৃষ্টি এই তারের চারিপাশে হবে এবং তার জন্য এই যে চুম্বক শলাকাটা এর মধ্যে রাখছি, সেই চুম্বক শলাকার মধ্যে একটা বিক্ষেপ আমরা দেখতে পাই। তো আমরা এতক্ষণ বুঝলাম যে কোনো পদার্থের মধ্যে যে তড়িৎ প্রবাহিত হতে গেলে তাকে তড়িতের সুপরিবাহী পদার্থ অবশ্যই হতে হবে। এখন এই সুপরিবাহী পদার্থের মধ্যে দিয়ে যে তড়িৎ প্রবাহিত হতে গেলে কোনো না কোনো আয়নের সঞ্চালন হতে হবে। আয়ন জিনিসটা কি? আমরা যদি কোনো একটা ধাতব পদার্থ বা কোনো অধাতব পদার্থ নিই, তার যে আয়নিত অবস্থা, সেই আয়নিত অবস্থাকে আমরা তার আয়ন বলব, এবং সেই আয়নের যে সঞ্চালন হবে সেই সঞ্চালনের মাধ্যমে কিন্তু আমাদের এখানে তড়িৎ প্রবাহিত হবে। এই বর্তনীর মধ্যে দিয়ে তড়িৎটা কে পরিবাহিত করছে? বর্তনীর মধ্যে তড়িৎ পরিবহনের জন্য দায়ী হচ্ছে ইলেকট্রন। তেমনভাবে আমরা যদি কোনো একটা পদার্থের মধ্যে দিয়ে বা কোনো একটা যদি আমাদের এই যে তরল নিয়েছি, তরলের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহিত করতে হয়, সেক্ষেত্রে আমাদের আয়নের প্রয়োজন। বোঝা যাচ্ছে? এই তরলের ভেতরে যে আয়নগুলো রয়েছে সেই আয়নগুলোই এই বর্তনী দুটোর মধ্যে সংযুক্তিকরণের কাজটা করছে। আবার অ্যাসিড মেশানো যদি জল নিই বা গলিত সোডিয়াম ক্লোরাইড বা এনএসিএল, যেমন বাড়ির যে খাবার লবণটা রয়েছে তার মধ্যে দিয়ে যে বিদ্যুৎটা যাচ্ছে সেই বিদ্যুৎটার জন্য আমাদের আয়নের মাধ্যম। তো সেরকমভাবে আমরা কোনো অ্যাসিড মেশানো জল নিতে পারি, বা আমরা যদি খাবার লবণ অর্থাৎ এনএসিএল বা সোডিয়াম ক্লোরাইড, এই সোডিয়াম ক্লোরাইড যে জলের মধ্যে গুলে দিই, সেক্ষেত্রেও একটা আয়নের সৃষ্টি হবে এবং আয়নের সৃষ্টি হলে ওই জলের ভিতর দিয়ে আমাদের তড়িৎ পরিবহন হবে, সে আয়নটা তড়িৎ পরিবহনে সাহায্য করবে। এখন এই গলিত বা দ্রবীভূত দ্রবণের মধ্যে দিয়ে বিদ্যুৎ পাঠিয়ে কোনো রাসায়নিক পরিবর্তন ঘটানোর নামটা হচ্ছে তড়িৎ বিশ্লেষণ বা ইলেকট্রোলাইসিস। বোঝা গেল? তাহলে ইলেকট্রোলাইসিসটা কি হচ্ছে? এই যে দ্রবণটা আমরা নিচ্ছি সেই দ্রবণের মধ্যে দিয়ে আমরা যখন তড়িৎ পরিবহন করাচ্ছি, করিয়ে কিছু কিছু রাসায়নিক পরিবর্তন করছি, সেই রাসায়নিক পরিবর্তন যেটা ঘটছে ভেতরে আয়নের মাধ্যমে, সেই রাসায়নিক পরিবর্তন ঘটানোর যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়াটাকে আমরা ইলেকট্রোলাইসিস বলব। আর যে পদার্থ এই পরিবহনে সক্ষম তাকে আমরা তড়িৎ বিশ্লেষ্য পদার্থ বা ইলেকট্রোলাইট বলব। তড়িৎ বিশ্লেষণে যারা সাহায্য করছে তাকে আমরা তড়িৎ বিশ্লেষ্য পদার্থ বা ইলেকট্রোলাইট বলব। এখন কিছু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ আছে যারা এই যে জলের মধ্যে আমরা যে দ্রবীভূত করি, সেই দ্রবীভূত করলে দেখা যাবে পুরোটাই দ্রবীভূত হয়ে পুরোটাই আয়ন তৈরি করে ফেলছে, এদের আমরা তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ বলব। তার উদাহরণ হিসেবে আমরা ধরে নিতে পারি প্রথমেই খাবার লবণ মানে এনএসিএল বা সোডিয়াম ক্লোরাইড, পটাশিয়াম হাইড্রক্সাইড হতে পারে, এছাড়াও কি হতে পারে সালফিউরিক অ্যাসিড হতে পারে। এরকম অনেক রকম উদাহরণ তোমরা তোমাদের বইতে পেয়ে যাবে। এগুলো হচ্ছে তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। এদের কাজটা কি? আমরা যদি জলের মধ্যে বা এই জাতীয় কোনো জলের মধ্যেই নিয়ে এই জিনিসগুলোকে মেশাই, এরা সম্পূর্ণভাবে দ্রবীভূত হয়ে পুরোটাই একটা আয়নের সৃষ্টি করবে এবং একটা তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হিসেবে কাজ করবে। আবার এমন কিছু পদার্থ আছে যেমন অ্যাসিটিক অ্যাসিড। অ্যাসিটিক অ্যাসিডের আমাদের ফর্মুলা হচ্ছে C H three C double O H. এই জিনিসটাকে আমরা যদি জলের মধ্যে দ্রবীভূত করি, সেক্ষেত্রে দেখা যাবে এটা পুরোটা পরি সম্পূর্ণ পরিমাণে আয়নিত হবে না, আর সম্পূর্ণ আয়নিত না হলে অতটা তড়িৎ পরিবাহিত করতে পারবে না এবং রাসায়নিক বিক্রিয়াটা অতটা ভালো হবে না। তাই এই ধরনের তড়িৎ বিশ্লেষ্য পদার্থকে আমরা মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ বলব। আবার চিনি, অ্যালকোহল, মোম, ঘি এই জাতীয় যদি কিছু জিনিস রয়েছে সেগুলো কোনোরকমভাবেই কিন্তু তড়িৎ বিশ্লেষণে আমাদের সাহায্য করে না, সেই জিনিসগুলোকে আমরা তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মধ্যে ফেলবই না। তাই এইগুলো হচ্ছে তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ আর এগুলো হচ্ছে মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। এগুলো আরও উদাহরণ তোমরা তোমাদের বইতে পেয়ে যাবে। এবার আমরা দেখব যে এই তড়িৎ বিশ্লেষণ, সেই তড়িৎ বিশ্লেষণটা অ্যাকচুয়ালি কীভাবে ঘটছে সেটা একটু আমরা একটু ছবির মাধ্যমে দেখার চেষ্টা করি। আমরা প্রথমে এরকম টাইপের একটা বিকার নিয়ে নেব, ঠিক আছে, এবং বিকারের ভিতরে আমরা জল বা এই জাতীয় কোনো একটা তরল পদার্থ নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে এর ভেতরে আমরা দুটো এরকম তড়িৎ দ্বার বা এগুলোকে আমরা ইংলিশে ইলেকট্রোড বলে থাকি, ইলেকট্রোড ভেতরে আমরা প্রবেশ করবো, দুটো কিন্তু সংযুক্ত করবো। সংযুক্ত কোথা দিয়ে করবো? বাইরে দিয়ে। বাইরে দিয়ে আমরা কোনো একটা সেলের সঙ্গে বা একটা ব্যাটারির সাথে আমরা এখানে সংযুক্ত করতে পারি। তাহলে এই সংযুক্তকরণ হয়ে গেলে কী হবে, এখান দিয়ে একটা তড়িৎ পরিবহনের চেষ্টা করবে এবং তড়িৎ পরিবহনটা ভেতরে আমাদের ভেতরে যে আয়নগুলো তৈরি হবে সেই আয়নের ভিতর দিয়ে আমাদের তড়িৎ পরিবহনটা হবে। এখন এই তড়িৎ পরিবহনের সময় আমাদের এই যে ধনাত্মক যে ব্যাটারির অংশ, সেই ধনাত্মক তড়িৎদ্বারের সঙ্গে আমরা যে এই যে ইলেকট্রোডটা বা তড়িৎদ্বারটা সংযুক্তিকরণ রয়েছে তাকে আমরা নেগেটিভ তড়িৎদ্বার বা অ্যানোড বলবো, ঠিক আছে, এটাকে আমরা অ্যানোড বলবো। আর নেগেটিভের সঙ্গে, নেগেটিভ ব্যাটারির নেগেটিভ টার্মিনালের সঙ্গে বা প্রান্তের সঙ্গে আমরা যে তড়িৎদ্বারটা সংযুক্ত করছি তাকে আমরা ধনাত্মক তড়িৎদ্বার বলবো এবং তাকে আমরা ক্যাথোড বলবো। বোঝা গেল? দুটোই তড়িৎদ্বারের দুটো নাম, একটা হচ্ছে অ্যানোড, যেটা হচ্ছে ঋণাত্মক তড়িৎদ্বার, তার নাম হচ্ছে অ্যানোড, আর যেটা ধনাত্মক তড়িৎদ্বার তার নামটা হচ্ছে ক্যাথোড। তো এই ক্যাথোড আর অ্যানোডের মধ্যেই আমাদের রাসায়নিক বিক্রিয়াটা সংযুক্ত বা সংঘটিত হবে। ভেতরে যে আমাদের তরলের মধ্যে যে আয়নগুলো রয়েছে সেই আয়নগুলো দ্বারা আমাদের তড়িৎ বিশ্লেষণ সংযুক্ত হবে। তো এখন যদি আমরা প্রথমে এখানে শুধুমাত্র জল নিই এবং তার মধ্যে খুবই সামান্য পরিমাণ যদি সালফিউরিক অ্যাসিড দিয়ে রাখি, সেক্ষেত্রে দেখা যাবে এই যে দুটো আমাদের তড়িৎদ্বার রয়েছে সেই দুটো তড়িৎদ্বারে বুদবুদ করে গ্যাস তৈরি হচ্ছে। সে কী গ্যাস তৈরি হবে? আমাদের জল হচ্ছে এইচ টু এবং এইচ টু ভেঙে আমাদের হাইড্রোজেন গ্যাস আর অক্সিজেন গ্যাস তৈরি হবে। এবার এই অ্যানোডে তৈরি হবে হাইড্রোজেন গ্যাস আর ক্যাথোডে তৈরি হবে অক্সিজেন গ্যাস, ঠিক আছে। এইবার জলের বদলে আমরা যদি এখন গলিত সোডিয়াম ক্লোরাইড বা এনএসিএল এর দ্রবণ নিই, সেক্ষেত্রে আমাদের রাসায়নিক বিক্রিয়াটা কি সংঘটিত হবে বা কি তড়িৎ বিশ্লেষণ ঘটবে সেটা এবার একটু দেখে নাও। এবার সোডিয়াম ক্লোরাইড গলিত অবস্থায় বা আয়নিত অবস্থায় কি হবে, সোডিয়াম আর ক্লোরিন ভেঙে গিয়ে এনএসিএল ভেঙে গিয়ে এনএ প্লাস ও সিএল মাইনাস তৈরি হবে, তাই তো? এনএ প্লাস আর তার সঙ্গে তৈরি হচ্ছে সিএল মাইনাস। এখন এই যে এনএ প্লাস আর সিএল মাইনাস, এনএটা হচ্ছে পজিটিভ বা ধনাত্মক আর সিএলটা হচ্ছে ঋণাত্মক। তো এবার ক্যাথোডের ক্ষেত্রে কী হবে, ক্যাথোডের ক্ষেত্রে আমাদের এই যে সোডিয়াম প্লাস রয়েছে, এই সোডিয়াম প্লাস যেহেতু ক্যাথোড পজিটিভ বা ধনাত্মক, সেই ধনাত্মকের দিকে ইলেকট্রনের আধিক্য করবে, তো ইলেকট্রনের সঙ্গে যুক্ত হয়ে সোডিয়াম ধাতু তৈরি করে নেবে, ঠিক আছে। আর এদিকে আমাদের অ্যানোডের ক্ষেত্রে, অ্যানোডের ক্ষেত্রে কী হবে, এদিকে যেহেতু ইলেকট্রন যাচ্ছে এদিকে আমাদের পজিটিভ যাওয়ার সম্ভাবনাটা বেশি, তাহলে পজিটিভ যাওয়ার সম্ভাবনা যদি বেশি হয় সিএল মাইনাস যেটা আছে সিএল মাইনাসটা ইলেকট্রন ছাড়বে, ইলেকট্রন ছেড়ে এই ইলেকট্রন তৈরি হলো এবং এই সিএলটা পরবর্তীকালে সিএল টু গ্যাস তৈরি হচ্ছে। অর্থাৎ এদিকে আমাদের ক্যাথোডের ক্ষেত্রে আমাদের সোডিয়াম ধাতু তৈরি হয়ে গেল, আর অ্যানোডের ক্ষেত্রে আমাদের কি হচ্ছে C L two gas, chlorine gas আমাদের তৈরি হচ্ছে। এটা একটা জারণ বিক্রিয়া হচ্ছে, যেহেতু ইলেকট্রন ছেড়ে দিচ্ছে জারণ, আর এটা একটা বিজারণ হচ্ছে। বোঝা গেল বিষয়টা? তাহলে আমরা যখন জল নিচ্ছিলাম সেই জলের ক্ষেত্রে আমরা সামান্য পরিমাণ সালফিউরিক অ্যাসিড নিচ্ছিলাম। এখানে আর একটা প্রশ্ন থেকে যেতে পারে যে শুধু আমরা জল নিলাম না কেন, একটু সালফিউরিক অ্যাসিড কেন নিয়োগ করলাম? শুধু জলের ক্ষেত্রে তড়িৎ বিশ্লেষণ করলে তার যে প্রক্রিয়াটা প্রক্রিয়াটা খুব ধীরে ধীরে হবে, সেক্ষেত্রে আমাদের বিক্রিয়াটা বুঝতে খুব অসুবিধা হবে। তার মধ্যে যদি খুবই সামান্য পরিমাণে আমরা সালফিউরিক অ্যাসিড বা ওই জাতীয় কিছু তড়িৎ বিশ্লেষণ তীব্র তড়িৎ বিশ্লেষক পদার্থ যদি ওর মধ্যে মিশিয়ে দিই, তো সেক্ষেত্রে আয়ন তৈরির হারটা অনেকটা পরিমাণ বেড়ে যাবে এবং আমাদের যে তড়িৎ বিশ্লেষণ যে বিষয়টা, সেই বিষয়টা খুব তাড়াতাড়ি সংঘটিত হবে এবং ভালোভাবে আমরা সেটাকে বুঝতে পারবো। আশা করি বিষয়গুলো বোঝা গেল। তোমরা তোমাদের বইটা একটু দেখে নিও, বইটা দেখলে আশা করি আরও বাদবাকি যে বিষয়গুলো রয়েছে সেগুলো পরিষ্কার তোমাদের হয়ে যাবে। তাহলে এই হলো আমাদের তড়িৎ বিশ্লেষণের প্রক্রিয়া। তড়িৎ বিশ্লেষণে মূলত আমরা দুটো তড়িৎদ্বার নেব, দুটো তড়িৎদ্বারের মধ্যে আমরা একটা ব্যাটারি সংযুক্ত করব এবং করে তার মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ করব। এবং তড়িৎ প্রবাহটা কিসের মধ্যে হবে, আমরা এখানে একটা তরল পদার্থ নেব এবং সেই তরলের ভেতরে আয়ন তৈরির মাধ্যমে আমরা একটা রাসায়নিক বিক্রিয়া সংগঠিত করব। তাই এই যে তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিটা, সেই তড়িৎ বিশ্লেষণ পদ্ধতির কিছু ব্যবহার রয়েছে। কি কাজে আমরা তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিটা ব্যবহার করব সেটা এবার আমরা একটু দেখে নিচ্ছি।
প্রথমত তিনটে কাজে আমরা মূলত এই তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিটা ব্যবহার করব। প্রথম কাজ হচ্ছে ধাতু নিষ্কাশন, দ্বিতীয়ত হচ্ছে ধাতু পরিশোধন এবং তৃতীয়ত হচ্ছে তড়িৎ লেপন। তাই তিনটে বিষয় কি একটু মোটামুটি একটু জেনে নিই। প্রথম কাজ হচ্ছে আমাদের ধাতু নিষ্কাশন, ধাতু বের করতে ব্যবহার করব। সোডিয়াম, পটাশিয়াম বা ক্যালসিয়াম এই জাতীয় কিছু ধাতুকে তড়িৎ বিশ্লেষণ করে ধাতু নিষ্কাশন করা হয়ে থাকে। আবার তামা বা কপার, যেটা সেই কপারের মতো কিছু প্রয়োজনীয় ধাতু রয়েছে, সেই তড়িৎ ধাতু সেই ধাতুগুলোর ক্ষেত্রে আমাদের কী করতে হয়, অনেক সময় যে নিষ্কাশন করার পরেও তার মধ্যে কিছু পরিমাণ আমাদের অশুদ্ধি থেকে যায়, পিওর ধাতুটা আমরা পাই না। তো পিওর বা শুদ্ধ ধাতুটা না পাওয়ার জন্য সেক্ষেত্রে আমরা তড়িৎ বিশ্লেষণ করার মাধ্যমে ধাতু পরিশোধিত করে আমরা একটা শুদ্ধ ধাতু পেয়ে যেতে পারি। আর থাকলো তড়িৎ লেপন। তোমরা লক্ষ্য করে থাকবে যে বাড়ির যে আমাদের বাড়ির অনেক ক্ষেত্রে টিনের চাল থাকে, সেই চাল তৈরির সময় যে ঢেউ খেলানো যে টিনটা রয়েছে বা ধাতব যে ছাউনিটা রয়েছে, সেই ছাউনিটা দেখবে চকচকের হয়ে থাকে। এই একই রকমভাবে আমাদের যে সাইকেল আমরা ব্যবহার করি বা মোটর সাইকেল ব্যবহার করি, সেই মোটর সাইকেলের চাকার যে রিমটা থাকে সেই রিমটাও দেখবে একটু চকচকে একটা প্রলেপ দেওয়ার মতো একটা জিনিস থেকে থাকে। বা সাইকেলের যে বেলটা আছে সেই বেলটা বা ব্রেকের যে হাতলটা, এগুলো কিছু কিছু জিনিস আমাদের একটা চকচকে একটা আস্তরণ দেওয়া আছে বলে মনে হতে পারে। ঠিক আছে, এইবার এই জিনিসগুলো দিনকে দিন যখন যে চলে যায়, অনেকদিন পরে যখন সাইকেলের রিমটা বা মোটর সাইকেলের রিমটা বা ছাদের টিনটা এই টাইপের জিনিসগুলো কি হয়, ধীরে ধীরে সময়ের সঙ্গে সঙ্গে কি তার যে যে চকচকে ভাবটা বা জৌলুসটা, যে জৌলুসটা কিন্তু হারিয়ে ফেলে। এবং এর ভেতরের দিকে দেখা যায় যে এই যে বাইরের যে একটা প্রলেপ মতো আছে, সেই প্রলেপটা সরে গিয়ে ভেতরে লোহা বা ওই জাতীয় যে ধাতুগুলো থাকে সেই ভেতরের ধাতুটা বাইরে বেরিয়ে যায় বা চকচকে ভাবটা কিন্তু আমরা আর দেখতে পাই না। এখন এই যে চকচকে আস্তরণটা বাইরে দেয়া আছে, সেই চকচকে আস্তরণ দেওয়াটার কারণটা হচ্ছে ভেতরে যে আমাদের বস্তুটা রয়েছে, যে লোহাটা রয়েছে, সেই লোহাটাকে দীর্ঘদিন ব্যবহার করার জন্য বা জং থেকে প্রতিরোধ করার জন্য আমরা এই ধরনের একটা আস্তরণ দিয়ে থাকি। এখন এই আস্তরণটাকেই আমরা তড়িৎ লেপন প্রক্রিয়া বলি। বোঝা গেল বিষয়টা? আমরা বাইরে কোনো একটা ধাতব বস্তুর বাইরে আমরা একটা আস্তরণ দিচ্ছি, সেই আস্তরণটা খুবই পাতলা আস্তরণ। সেই আস্তরণটা তৈরি করার যে পদ্ধতি, সেই জিনিসটাকে আমরা তড়িৎ লেপন বলছি। বোঝা গেছে বিষয়টা? এবার এটা কেন করছি? কেন করছি যে ওই জিনিসটাকে আমরা বাইরের যে পরিবেশের যে মোটামুটি সোজা কথা বলতে গেলে জং থেকে রক্ষা করার জন্য এবং বহুদিন জিনিসটাকে যদি ব্যবহার করতে পারি তার জন্য এই জিনিসটা ব্যবহার করা হয়ে থাকে। এখন এই তড়িৎ লেপনের সময় যে ধাতুর প্রলেপ দিতে হয় তাকে অ্যানোড হিসেবে আমরা সবসময় ব্যবহার করি, আর যার ওপর প্রলেপ পড়বে তাকে ক্যাথোড রূপে ব্যবহার করতে হবে। বোঝা গেল বিষয়টা?
এভাবে আমরা ব্রোঞ্জ বা রূপোর তৈরি গয়নার উপরেও সোনার প্রলেপ দিয়ে থাকি। এছাড়াও গাড়ি বা যে সাইকেলের লোহার বা পেতলের তৈরি কলের উপরে ক্রোমিয়ামের মতো চকচকে ধাতুর প্রলেপ দেওয়া হয়ে থাকে। এছাড়াও তোমাদের চারিপাশে তোমরা দেখতে পাবে লোহার বিভিন্ন রকম যন্ত্রপাতি রয়েছে, কিছু বাসনপত্রতেও মরচে ধরা থেকে রক্ষা করার জন্য নিকেলের সূক্ষ্ম আস্তরণ দেওয়া হয়ে থাকে, যেগুলো দেখতে অনেকটা স্টেনলেস স্টিলের মতো হয়ে থাকলেও সেগুলো স্টেনলেস স্টিলের হয় না। স্টেনলেস স্টিলের জিনিসগুলো একটু ভারী হবে। আর কিভাবে তোমরা স্টেনলেস স্টিলের সঙ্গে ওই টাইপের জিনিসগুলো পার্থক্য করবে? ওই টাইপের জিনিসগুলো লোহার তৈরি হয়ে হয়ে থাকে এবং তাকে চুম্বক দিয়ে আকর্ষণ করে। তার উপর যদি চুম্বক ধরি সেক্ষেত্রে দেখা যাবে সেটা চুম্বক দ্বারা আকৃষ্ট হচ্ছে, কিন্তু স্টেনলেস স্টিল কোনোভাবেই চুম্বক দ্বারা আকৃষ্ট হয়ে থাকে না। তাই এই হলো মোটামুটি আমাদের তড়িৎ লেপনের যে ব্যবহার, সেই ব্যবহারগুলো আমরা মোটামুটি বোঝা আশা করি হয়ে গেল। তোমরা তোমাদের বইটা দেখে নিও, আরও অনেক উদাহরণ রয়েছে, ব্যবহার রয়েছে, সেগুলো পড়লে আশা করি এই যে আমাদের তড়িৎ বিশ্লেষণ এবং তড়িৎ লেপন এই দুটো বিষয় যে আমরা আলোচনা করলাম এতক্ষণ ধরে, সে বিষয়টা আশা করি তোমাদের পরিষ্কার হয়ে যাওয়া উচিত। তাও যদি কোনো সমস্যা থেকে থাকে বা আজকে যে বিষয়গুলো আলোচনা করা হলো সেই বিষয়গুলো সম্পর্কিত তোমাদের মনে যদি কোনো কোশ্চেন থেকে থাকে তা আমাকে জানাতে ভুলবে না। তো এখনকার পর্যন্ত ভিডিওতে আমরা এইটুকুই আলোচনা করলাম। তো তোমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানি, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো। ধন্যবাদ।